আজ থেকে ৮-১০ বছরের মাথায় আর একটা বিচার দেখবেন আপনারা ইনশাআল্লাহ। এই ফ্যাসিবাদীদেরকে দিয়ে আমাদেরকে খুন গুম করাইছে যারা, আজ থেকে ৮-১০ বছর পার হবে না ইনশাআল্লাহ, এর ভিতরে একটা বিশাল ঘটনা ঘটবে। এই ফ্যাসিবাদীদেরকে যারা পাঠাইছে, যারা প্যাট্রোনাইজ করেছে, যারা টাকা দিয়েছে, অস্ত্র দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সব দিয়েছে, ওদের বিচার করা হবে সেদিন। ওরা আমাদের দেশের না, ওরা বাইরের দেশের, কিন্তু ওদের হ্যান্ডকাপ লেগে যাবে। ওদের ওই বিচারের রেজাল্ট নুয়াইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতানে আছে। ইয়াতুনা বিমুলুকিল হিন্দ মাগলুলিনা বিসসালাসিল, হিন্দুস্তানের রাজাদেরকে লোহার শিকল দিয়া বান্দা নিয়ে আসবে ওরা। এ হাসিনার বিচার হলো শুরু, এই বিচার কি শুরু, শেষটা হবে ওগুলি দিয়া। সেটা আকাশ থেকে হচ্ছে ভাই, এখানে কাজী সাহেবেরও দোষ নাই, বাংলাদেশেরও দোষ নাই। আমি সাংবাদিকতা করি, আমি ইনফরমেশন দিয়ে রাখলাম, একদিন পাইবা তোমরা। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক, ধ্বংস হয়েছে আবু লাহাবের দুই হাত, ধ্বংস হয়েছে সে নিজে। আগে তো পুরুষ শক্তি ধ্বংসের কথা আছে, ঠিক না? লাস্টে নারী শক্তির ধ্বংস। নারীটারে আল্লাহ প্রথমে বিচারটা করছে, পুরুষ শক্তি রয়ে গেছে না, আবু লাহাব শক্তি রয়ে গেছে না, একই পরিণতি হবে। আবু লাহাবের গায়ে এমন জল গুটি বসন্ত হয়েছিল, পয়চা গয়লা দুর্গন্ধে এমন হয়েছিল, তার বাচ্চারাও তার থেকে পলাই গেছিল। মরার আগে তারে মরুভূমিতে ফেলে দিয়ে আসছে, গন্ধে তার আশপাশে কেউ থাকতে পারে না। এইরকম অপমানকর মৃত্যু এই বাংলাদেশকে যারা জ্বালাইছে তাদের কপালে লেখা আছে ইনশাআল্লাহ। ৭১-এর খুন খারাপি যারা করেছে কেউই বাঁচে নেই। ভুট্টো ৭১-এর খুন খারাপের পিছনে দায়ী ছিলেন, ফাঁসি কার্যকর হয়েছে। ইন্দিরা গান্ধী ৭১-এর খুন খারাপের পিছনে ছিলেন, সেই পথে গেছে। শেখ মুজিব আমাদের বঙ্গবন্ধু, আমরা একটা সময় ওনাকে অনেক ইয়ে করতাম, যাই হোক ভালো মন্দ আছে, মৃত মানুষের, মৃত মুসলমানের দুর্নাম করি না। ওনার কারণেই তো ভারতে সুযোগটা পাইছে দেশ ভাঙ্গার, ঠিক না? আগরতলা ষড়যন্ত্র মামলা সত্য ছিল, পরিণতিটা কি? ভুট্টোর যা, ইন্দিরার যা, আরো ভয়াবহ। এইবার যারা বাংলাদেশকে গত 15 বছর বা 53 বছর খুন গুম এইসব গুলি গালা এগুলি সব করছে, সেম পরিণতি আসতেছে, বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। কারণ বাংলাদেশ হলো মদিনার মতো, বাংলাদেশ আল্লাহ নবীর মদিনার মতো অনেকগুলি কারণে। মদিনা যখন তৈরি হয়, লক্ষ লক্ষ আরবের মুসলমানরা, হাজার হাজার সাহাবায়ে কেরাম সব হিজরত করে কোথায় আছে? মদিনায় আছে না? 47-এ যখন এই মানচিত্র তৈরি হয়, বাংলাদেশ পাকিস্তানের মানচিত্র তৈরি হয়, সারা ইন্ডিয়া থেকে হিজরত করে এই মানচিত্রে আসে মুসলমানরা। বিহারি যারা সব মুহাজির না, বিহারিরা সব হিজরতকারী না, সব হিজরত করছে। এরকম লক্ষ লক্ষ কোটি মুসলমান ইন্ডিয়া থেকে হিজরত করে আসছে। কারণ এই মানচিত্রটা, বাংলাদেশের যে মানচিত্র, এটা লাইলাতুল কদরে জন্ম নিছে। 1947-এর 14 আগস্ট 27 রমজান রাতে এই মানচিত্রের ঘোষণা দিছে ব্রিটিশ সরকার। এটা লাইলাতুল কদরের মানচিত্র। এটা চারটিখানি কথা না। এটার মর্যাদা মদিনা শরীফের কাছাকাছি মর্যাদা, মানে নবীজির মদিনার সাথে মিলে বাংলাদেশ বহু দিক থেকে। এই জন্য এই বাংলাদেশকে যারা জুলুম করে, অত্যাচার করে, একটারও পরিণতি ভালো হবে না ইনশাআল্লাহ। সেটা শুরু ভাই নুরু, সবাই মাত্র শুরু। ভাই নুরু সবে মাত্র শুরু। আল্লাহর একটা সিস্টেম, আল্লাহ যখন আকাশের সিদ্ধান্তে কোনো আযাব দেন ডাইরেক্ট, তখন আল্লাহ মাথায় হিট করেন। কোথায়? মাথা হিট করেন। এইবার কিন্তু মাথাটারে ধরছে আগে, মাথারে দিয়ে শুরু না। এটা কোথায় আছে? সূরা আম্বিয়ার মধ্যে আছে। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগু ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমি সত্যকে সত্যের বোম্বিং করি বাতিলের উপরে, সত্য দিয়ে মারি মিথ্যাকে, ফায়াদ মাগু, তার দেমাগ, তার মাথা থেতলাই দেয়। দমগন দেমাগ, দেমাগ বুঝেন না? দেমাগ মানে কি? মগজ, মানে মাথা আর কি, মানে তার কল্লার উপরে আঘাত করি আমি, আমি হক দিয়া বাতিলের কল্লার উপরে, দেমাগের উপরে মারি, বাতিল শেষ। বাংলাদেশের এই গত 17 তারিখের এই বিচার খান কি মনে করতেছেন? এই আয়াত বাস্তবায়ন করছে আল্লাহ। মাথায় মারছে, কোথায় মারছে? তো মাথা গেলে আর বডি থাকে? মনে রাখবেন, একটা অধ্যায়ের সমাপ্তি হয়ে গেল।
এই বিচার আসমানি বিচার, এই বিচারের দ্বারা একটা ফ্যাসিবাদী অধ্যায় শেষ হয়ে গেল ইনশাআল্লাহ। বাইরে আমার উপরে খেইব না, আমার খেইবা লাভ নাই। কয় ওই একজন হেলান দিয়া মসজিদের পিলারে ঘুমাচ্ছে, দেখ হুজুর আসি কয় ভাই আপনার তো উজু নেই। উনি খেপে গেছে, হ্যাঁ আমার উজু নেই। ভাই আমার উপরে খেপেন না ভাই, আমি তো উজু নষ্ট করি নাই আপনার, আমি শুধু খবর দিতেছি যে আপনি যে ঘুমাইছেন এইভাবে হেলান দিয়ে ঘুমাইলে অজু থাকে না, আমি খবর দিছি, অজু তো নষ্ট করছেন আপনি, আমি মাসালা না বলি, ঠিক না? আর আমি যে টাইপের কথাগুলি বলতেছি আমার উপরে খেইব না, আমি তোমাকে তোমরা যা করছো ঘটাইছো কপালে যা টানিয়ে আনছো আমি এগুলি একটু ব্যাখ্যা করতেছি কোরআন দিয়ে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? ও ভাইয়েরা, বিশেষ করে খুন, এটা কোরআনের একটা আয়াত আছে, ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। যা লুকাও আল্লাহ সেটা বের করার দায়িত্ব নিয়েছে। একটা খুনও ইনশাআল্লাহ গোপন থাকবে না। আচ্ছা, এখন এই ওয়াজটা কেন করতেছি? যে যারা এতদিন ফ্যাসিবাদী ছিলা তওবা করো, ইস্তেগফার করো, ভালো হয়ে যাও, ভালো। আর ফ্যাসিবাদীদের সহযোগিতা করতে যারা নিয়ত টিয়ত করে ফেলাইছিল অলরেডি, তোমরাও ভালো হইয়া যাও। মায়ের খাইবা আসমানি মায়ের, এটার কোনো আওয়াজ হয় না, আসমানি মায়ের কোনো আওয়াজ নাই, কিন্তু তুমি শেষ, তোমার 14 গোষ্ঠী শেষ। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আল্লাহ কি মার মে আওয়াজ নেই হতি, আল্লাহর মায়ের মধ্যে কোনো শব্দ হয় না, কিন্তু বিনা শব্দে তুমি নাই। ফেরাউনে যে মায়ের দিছিল 10-12 লক্ষ আর্মি সহ, কোনো আওয়াজ হয়েছে? ঠুস ঠাস ঠুস ঠাস হয়েছে, কিন্তু নাই। বাইরে বড় ক্রিটিক্যাল সময়, ডাইরেক্ট আসমানের হাতে এখন পৃথিবী, ডাইরেক্ট আসমানের হাতে পৃথিবী। আবাবিল দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, ইসলাম আসবে, কোরআন আসবে, আল্লাহ তাআলা পৃথিবীকে আলোকিত করবেন, সিদ্ধান্ত নিয়েছেন। ওই সময় আব্রাহা আসছিল কাবা ধ্বংস করে দিতে, আল্লাহ কয় তুই আর সময় পাস নেই। হ্যাঁ, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, খালি তুই তো হাতি আনছ, তোর হাতি মারার জন্য আমি ছোট্ট ছোট্ট কতগুলি পাখি পাঠাবো, এগুলি এনাফ, কারণ পাঠাইতেছি কে পাঠায় ওইটা না দেখবি, কি পাঠাইছে ওটা দেখার দরকার নাই। আমি আল্লাহ, আমি যদি এক হুকুম করি তোর মরুভূমি প্লাবনে ডুবে যাবে, ঠিক না? আর এক হুকুম যদি করি মহাসাগরের বুকে চৈতের খরার মতো মাটি বেরিয়ে আসবে, আসবে কিনা?
আল্লাহ কি না পারেন। এখন পৃথিবী ডাইরেক্ট কারাতে, ডাইরেক্ট কারাতে। আল্লাহ কি তুমি কোরআনে ভোট দিলে খুশি হইব না অন্য কোনো কিছুতে ভোট দিলে আল্লাহ খুশি হবে? যত দল আছো যদি কিছু হইতে চাও কোরআনের সাথে আসো। কোরআন ওয়ালা করে বলো যে তোমরা এক কাজ করো না, আমাকে এতটা সিট দাও, আমরা আসি তোমাকে। কারণ এটা এখন কোরআনের যুগ ভাই, আমরা মুসলমান, কালেমা তো নিছি, কোরআন, আমরাও কোরআন চাই। কারা কারা কোরআন চান? কারা কারা কোরআন চান?
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারে তাকবীর।